কিসে তো আওয়াজ দেওয়ার কি আছে?
বোরহান ভাই যে মিষ্টি লই আইছে।
এ তুই আমগো টাকা না দিয়া বিয়া কইরা ফালাইতেছস, আবার মিষ্টি লয়েছস।
পাশা ভাই, আমি তো বিয়ে করি নাই, আমার প্রথম বেতনের মিষ্টি।
তাহলে মিষ্টি আনছস কে এত খরচ কইরা? ক্যাশ টাকা দিয়া দিতি সবাই রে।
হ্যাঁ পাশা ভাই, আপনার মধ্যে কি কোনো সৌজন্যতা নাই? একটা মানুষ চাকরির টাকা দিয়ে মিষ্টি নিয়ে এসে আর আপনি এইসব কথাবার্তা বলতে আছেন। ধন্যবাদ বোরহান ভাই।
জি ভাই।
তাহলে খা খা।
এরে আনলি বতাইতে এমন কোনো কথা নেই। মিষ্টিকে কে আনছে? বোরান। তোরা কি কথা কি ভুলে গেছিস? ইগের দেয়া মিষ্টি আমরা খাইম, পরে দেয়া যাবে খানা দানা, পরে হিট হয়ে গেছি আমরা। পরে আমাকে কোত্তা কাপড় জামা কাপড় যা কিছু আছে ঘরের জিনিসপত্র হলে তাই চলে যাইব। হেঁটতে
kabila ভাই, আমি নিজে খাই দেখাইতেছি।
খানাম না।
এ ভাইয়া, এই কালারের তো নিকে খান সাই, এই কালারের তো খান খান, এই কালার তো নিকে খান, কিন্তু নিকে খান, কিন্তু লন, কিন্তু লন আগে গিলেন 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 ভাইয়া।
এমন আত্মি লেলেছিস কিলে? এসব ইমোশনাল অ্যাক্টিং করে কোনো লাভ হইতো না। তুই আর কাছে সারা জীবন বন্ডই থাকবি।
ভাইয়া মিষ্টি গুণ ভালো আছে, খাই চলেন।
তোকে মিষ্টি তোরা খা, আর এগুন খানা শখ নাই।
এ habu vai খান,
না আমি এখন খাবো না।
পাশা ভাই খান না।
তুই খাবি না মিষ্টি?
না দাদু আমি এখন খাবো না, পরে খামো আনে।
তাহলে কেউ যখন খাইবো না আমি খাইব।
এই পাশা ভাই, আপনি কি বেগুন মিষ্টি খাইবেন নি?
আপনি এগুলো কি দেন বইয়ে বইয়ে মোবাইলের মধ্যে? আপনি রুচি হয় কেমন এগুলো দেয়?
তোর দেখতে কইছি, তুই অন্যদিকে তাকা, তুই তো সুশীল বেটা,
আপনি মোর পাশে বইয়ে বইয়ে মোবাইল ঘাটবেন আর মোর চোখ যাইবে না?
চোখ নিচের দিকে পাঠা।
এই শুভ রে, এই রে খিদা লাগছে, এখানে কিছু আনাছেন?
চল তাহলে হোটেলে যাই, হোটেলে যাই পুরি আলু চপ টপ খাইয়ে আসি চল।
না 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 না, পুরি মুড়ি খাইতাম না, বুক জমবো।
তাহলে কি খাবি?
এই শিমুল পেঁয়াজ মরিচ আছে নি রে?
আছে তো ভাইয়া।
পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে মুড়ি টুড়ি দিয়ে সর্ষে তেল দিয়ে মাখা মুড়ি মাখা বানালি আনছেন।
হ্যাঁ, হোটেল থেকে একটু গরুর গোস্ত লইয়া সাইডে দিস, মজা হইবে।
এ না না, গরু গোস্ত আনিস না, এরকম লেটকে জিনিস খাইতে ভালো লাগে না।
চানাচুরের মুড়ি তো নাই ভাইয়া।
এ habu vai, সালাম সবাই মুড়ি লই আনা শুন যাও।
টাহা দে।
ভাই পাশা ভাই তুললাম।
এ পাশে ভাই কটা টাকা দেন দিই, মুড়ি আর চানাচুর নিয়ে আসুক।
আমি মুড়ি খাবো না,
আরে ভাই আপনি মুড়ি কেউ খাইতে কয় না, কইছে টেয়া দিতে।
আমি মুড়িও খাবো না, টাকাও দেবো না।
এই মিয়া, আপনি শেষ টাকা, হ্যাঁ? ছোট লোকই করেন সবসময়। মোর তারে মানি ব্যাগ থাকলে তো মুই টাকা দিয়ে দিতাম। একটা মুড়ি চানাচুর আনতে কয় টাকা লাগে, আর আপনি টাকা দিতে চাইতেছেন না।
তোর কি মনে হয় আমি টাকা লয় করে লয়েছি?
লাগতো না, আমরা টেয়া লাগতো না। এই শিমুল, এত মিলে বাকি কত হয়েছে?
3000 টাকা ভাইয়া।
এ ভাই আমরা 3000 টাকা দিয়ে দেন।
কয়েকটা দিন পরে ল, কয়েকদিন পরে দিতাছি।
ইয়া বুঝি না, শুনছো তো কি বলছে? তখন দাদু যেতে খাইতে বইব, খানাটা মেতারে কইবা, খানাটা কয়দিন পরে খাইতো।
আরে বেটা দিয়া দিব তো, লেখা রাখ।
আমরা এসব পুরান বাইরার হোনাই না, লেখি রাখ লেখি রাখ, এসব এখন কেউ খায় না। এই শিমুল তুই নিচে যা, ভাই জাজিমের তলে মানি ব্যাগে ভাঙতি তুই আসি, এগুন যে মুড়ি চানাচুর লইয়া যা।
তাহলে ভাইয়া হিগের মানে বেতন টিয়া লই যাই।
হিগার কতক্ষণ, হিগার কথা তো রোনো লাগতো না, তুই নিচে যা।
দাদু আপনি এরকম কাইস টাকা দিনে দিনে একসাথে চেঁচড়া হইয়ে যাইতেছেন। আমাদের ছোট ভাই, আমরা ওরা একসাথে মিলে থাকি, আপনারা আমার তো দায়িত্ব ওদেরকে মাঝে মাঝে কিছু খাওয়ানো। তো মুড়ি চানাচুর খাইতে যাইতে আপনি টাকা দিয়ে দিবেন, তা না করে আপনি এই এই করতে আছেন। আপনি এরম কায়
এই আবু, তুই কারে কি কইতাছস? তুই ভুইলা গেছস আমি তোর কি লাগি?
অন্ত হাবু এমনি কথা কইতেছে, কয়দিন পর হাবু আসলে ভুলে যাবে আপনি কি।
ঠিক আছে, খাইলাম না তোকে মুড়ি, তোকে মুড়ি তোরাই খা, যেমনি ইচ্ছা অমনে খা।
যান
একসের কাইস্টি হয়ে গেছে ভাই।
ইগারে মাছ তার মঞ্চে টোনাসি মারিয়ে লাইতাম জানোস।
ভাইয়া মজা তো হইছে।
আমি তো ভুলে গেছিলাম দুই সর একত্রে হাঁটাইছি, সানসের এখানে বড় আনলে কি তো
তোমার দাদা সবকিছুই মনে হয়।
তার কম মুড়ি খাইতে
তুই বল,
মনে বলছে, তার এটা খাইতে যাও।
হ্যাঁ তুই বল, কাজ হইবে না বল।
হ্যাঁ পাশা ভাই মুড়ি খাইতে আইয়েন।
খাবো না তোকে মুড়ি তোরা খা।
শোনেন পাশা ভাই, মোরা কিন্তু আপনারা সাজছি, পরে কিন্তু বলতে পারবেন না স্বাদই নেই। আপনি খাইলে খান, না খেলে পরে কিন্তু আর স্বাদ না খাইতে পারবেন না।
এবার আমি কইছি তোকে আমি মুড়ি খাবো,
ভালো লাগবে না,
টোকাই কোন শিমুল্লা কিয়া কিনলে?
দে মুড়ি দে। আরে দাস না বেটা, খামু।
না না আমরা তো আবার হাইছি এটা আইলেন না কিনলে আপনি।
আই নাই এখন আইছে, দে।
না না আমরা তখন যেতাম, অফার শেষ আমরা।
কিরে শুভ?
মোটেও দেওয়া যাইবে না। এখন করতে হয়েছেন আপনি।
আরে বেটা দে না, পোলা পানের মতো করতেছ।
আরে দূর পোলা বাইন কি দেখছেন আপনি?
kabila দেখ। আরে বেটা এখন কি দৌড়াবো তোকে পিছে পিছে মুড়ির লেগে? আরে
আই হাতের বলতেছে বোরান তুই গেট খোল, তুই গেট খোল। কয় আই হুকুমের গোলাম, আই হুকুমের গোলাম। এটা কই হাতের বাইরে দাঁড় করে রেখেছে।
দইরা করে দিলি না কেন?
আর দূর ভাই উল্টা পাল্টা কথা বলি না তো,
এ পাশে ভাই আপনি এরকম মিউটে কথা বলতে আছেন
নতুন মং দিচ্ছে তো জানো না।
মানে?
তোরাই তো কইছস বেটা বাসায় গালিগালাজ না করতে, এর লেগে তো এমনি কথা কইতে হইতাছে।
দাদা আপনি তো আবারও সেই গালিই দিলেন, আপনার মনের ভেতরে সেই খারাপ কথা রয়েই গেল।
রইয়াই যাবে, এটা আমার ভাষা, এটা আমার অধিকার, এটা আমার রক্তে মিশা গেছে বেটা। তোরা বাসায় গালিগালাজ করতে না করছস, আমি যখন বাসা থেকে বাইরামু চিৎকার করে গালিগালাজ করবো, পারলে ঠেকাইস।
মানে আসছিলাম কোন টপিকে, দড়ি টানি লই গেছেন কোন টপিকে,
এ বেটা আমি তো ওখানেই আছি,
কোনায় আপনি আছেন এখানে? আপনি এনে কথা কইতেছে বোরানের কি আপনি শাস্তি দেবেন যে আমরা টানি আনে কোন কোনায় লই গেলেন?
কইলাম না দইরা করে দিলি না কেন?
আর দূর ভাই এইসব কথা ঘরের ভিতরে বলন যায়, পাইলে বাইরে যায় কনসেন। শুভ বোরানে কি করতে পারে, আমার কিন্তু মেজাজ মেজাজ খুব গরম হয়ে রয়েছে, কই দিলাম।
হালার পাল্লা কি বাড়ি আলা নাকি? চল যাই হালারে বম মাই দি একেবারে ঘুষাইয়ে মুখটু ফাটাই আলাই।
আরে বেটা সে গরিব মানুষ বেটা, তারা মাইরা লাভ হইবি।
এরো এরো ইগো হচ্ছে সবচেয়ে বড় বর্ণ, তোর কি এত বন্ধু লাগেনি? হ্যাঁ ইগো কিন্তু মাঝে মধ্যে এক তারে প্রশ্রয় দেয়, তুই জানোস?
ভাইয়া আপনি কইছেন তাইলে একটা বুদ্ধি দিই, দেখবেন যে একবার মামলা ডিসমিস।
কোন বুদ্ধি দিবি? পোস্ট মারতে কেন?
এই তো ভাইয়া আপনারা লাইনে আইছেন, হাতের একটা ফসি দরকার।
হেতার পোস্ট এটা দরকার, এটা আমি বুঝতেছি, কিন্তু আই তোরে যেতে বলুম হেতে তুই হেতার পোস্ট দিবি, তার আগে তুই দিতে পারতি না।
এই তো ভাইয়া আবার ভুল করতেছেন, হাতের নগদ যদি প্রস্তাবই দিতাম তাহলে আপনারা বই এখানে কথা কম লাগতো না।
এই শিমুল্লাই তুই সামনে তুই সর, যা সর। ইগে হচ্ছে বেশি বুঝে না, আর ইগে তো কিছুই বুঝে না।
তুই গালি দিলি কেন?
কোনে গালি দিলাম?
এই যে পাকনা কইলি না ওরে।
আরে ভাই আয় তো ছোট ভাইয়ের শাসানে লেখানে কথার কথা মুখ দিয়ে বাইর করিয়ে লিছি।
আমারও কথার কথা মুখ দিয়ে বাইরে হয়ে যায়, এটাই রাগের বহিঃপ্রকাশ।
বাবুর এইগুলোর লগে কি এর কথা কইল শুভ? হ্যাঁ আমি বুঝলাম না, মানে আপনারা ভাইয়া কোনো টপিকের মধ্যে না থাকে আপনি উল্টা পাল্টা কথা বলতেছেন ভাইয়া। ভাই আপনারা জানতে এসে বলে তুই সর আমার সামনে তুমি সর, যা ভাই আপনি উঠে যান, যান। আপনারা কিছু বুঝেন না, আপনাদের লগে কোনো টপিক আলোচনা করেন যেত না।
হ্যাঁ, আমরা কিছু বুঝি না, খালি তোরাই বুঝোস।
হ্যাঁ আমরাই বুঝি এসছি এতদিন ধরে, নিজের লোকে যেতে হইব, এতে তো আমগুলো ছাড়া কোনো গতি থাকতো না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।